লা হাসাদা ইল্লা ফি ইসলাম, পাঁচ হাজার টাকা। চার হাজার এক মাওলানা মইদুল মুরবি সাহেবের পক্ষ থেকে বাড়ি থেকে এত দান মাশাআল্লাহ। খুব আপনাকে আল্লাহ দয়া করে মেহেরবান আল্লাহকে তুলে দেন। টাকা রোজগার করতে আল্লাহকে ভালোবাসার জন্য মাদ্রাসা প্রেমের জন্য বিশ হাজার, বিশ হাজার দেখি হাত লিল্লাহে তাকবীর। সব সাকিরের মা ইসাদুল হক বাবুপাড়া খুলনিতে খালিতে ও আল্লাহর বান্দা যারা আল্লাহকে ভয় করে। কহো ওয়ালাইকুম সালাম। আলী বলো তাদের তাদের বলো। হ্যাঁ পঁচিশশো টাকা বিদেশে। কোন গ্রাম বাড়ি? ও এই যে এত চিনে গেছি। হ্যাঁ মাশাআল্লাহ জাযাকাল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আমার একজন ভাই লক্ষ্মীপুর থেকে এক হাজার দিয়ে গেল। আর কে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে রেখে দিয়েছি। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। এই সাধুরের হিম্মতটা দেখেন। এখন দেখি কারো টাকা তো অনেক কামাই করেন, টাকা কামাই করলে আপনি সেরা তা না। নাজমুল হক পরিবারের পক্ষ থেকে দিয়েছে কত? পাঁচশো টাকা। ম্যানেজিং কমিটির সদস্যদেরকে বলছি, আপনারা যারা সদস্য আছেন আলহামদুলিল্লাহ, এগুলো সব ভালো মানুষ আল্লাহ দয়াতে ইজ্জত যাকে আল্লাহ দেয় তাকে তো এই ভালো জায়গাতে পদটা দেয়। ও আল্লাহর বান্দা, ম্যানেজিং কমিটির সদস্য যারা আছেন দু হাজার পাঁচ হাজার এক হাজার যার যেমন ক্ষমতা একটু ছুটে এসে বলে যাবেন। ম্যানেজিং কমিটির সদস্যরা কেউ আছেন? আল্লাহর বান্দা ছুটে এসে বলুন, আসবে তো ইনশাআল্লাহ মাঝে মাঝে।
কয়েকটা নাম আছে বলতে বলছে একটু।
জি লিল্লাহে তাকবীর। যারা দানি, কোন বাপের নাম কি যে ভুলে গেছি, কোন বাপের নাম আমার পেশকার আলী সাইদ চাচা শ্বশুর ওনার শালা এই মামু তৈব আলী। দেখেন মন কখন কি হয় আল্লাহ জানে, এই মনের মালিক আল্লাহ। তখন তিন হাজার টাকা দিয়ে গেল, মনটা বুঝলো না, আবার ছুটে এসে আবার দু হাজার টাকা পাঁচ হাজার দিয়ে গেল। হে রব্বুল আলামিন কবুল করে নাও। অন্তর্যামী তুমি আল্লাহ, কোন দিক থেকে কার দান আসবে তুমি সেটা জানো মাবুদ। এই মাদ্রাসা নবীর মাদ্রাসা একটা কারখানা চালু হয়েছে, পৃথিবীর কোণে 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 কত ছেলেরা পড়তে গিয়েছে, আল্লাহ তাদের জন্য দোয়া করছে। এই আল্লাহ আজকে দেখে মনে হলো যে আল্লাহ লক্ষ্মীপুরের মানুষরা তোমাকে ভালোবাসা দেখিয়েছে, তুই এবারে ছুটে এসে আল্লাহ পাঁচ হাজার টাকা দান দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। পারবেন কেউ? নাম বলো। আতাউর রহমান। আতাউর রহমান। এই শোনো, তুমি ফোন কাটবে না। এই দাদা তুমি কাটিয়ে দিলে কেন? তুমি এসাদুলের কাছে হারিয়ে যাবে? ফোন লাগাও। এসাদুল্লাহ তুমি ফোন লাগাও। এসাদুলের কাছে তুমি হারিয়ে মানে না, এসাদুল দাদা হারে গেছে, পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছে, বিশ হাজার। এর নামটা কি বলেন? আতাউর আবার শোনো,
হ্যালো, নামটা কি বলে?
আতাউর বাপের নাম ভুলে গেছি, আর বাপের নাম
আতাউর না? আবু তালেব, বাবার নাম আতাউর।
দেখি দেখি।
এই কথা বলো, কথা বলো।
হ্যাঁ দাদা ধরে থাকো তো, কই জি কই জি, হ্যাঁ এই যেখানে আছে। ও দাদা, বাপের নাম কি বলছি? আতাউর। আর তোমার নাম? আবু তালেব, গ্রাম? মাশাআল্লাহ। এবার চিনবেন না লোকটাকে, জিনতে চিনে গেছি। এ সাদুল দেখলো কুড়ি হাজার, আর এই ভাই দিয়েছে কুড়ি হাজার পাঁচশো। এ সাদুল তুমি হেরে গেছো। এই এই কাটে গেছি, হ্যাঁ কাটেনি কাটেনি আছে। এবার তোমাকে টপ থাকতে হবে। তোমাকে আল্লাহ দয়া করেছে, আল্লাহ চাকরি দিয়েছে, আর কত ভালোবাসা দিয়েছে। তাহলে পাঁচশো টাকা কেটে দাও, পাঁচশো টাকা কেটে দাও।
আমার মেয়ে পাঁচ হাজার দাদু আর নানা।
লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমার একশোটা বাচ্চা আছে স্কুলের ভিতরে, একশোটার ভিতরে এসাদুলের বেটি আফরিন ফার্স্ট। একশোটার মেয়ের ভিতরে মেয়ের জন্য, তার দাদা দাদির জন্য, নানার জন্য পাঁচ হাজার টাকা আফরিন দিয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, দুয়াতে আর কি কোন কলিজাওয়ালা এসাদুল আছে এই আগে দিকে দাঁড়াতে পারে? লা পঁচিশ হাজার টাকা তোমাকে খুশি করার জন্য দান করেছে। আমি বলতে পারলাম না জি। টাকা আপনার পকেটে থাকতে পারে, আপনাকে ভাবতে ভাবতে দিন পার হয়ে যাবে, ভাবলে দিন চলে না।
সাদিকুল মুলি সাহেব রাজু ব্র্যাকেটে স্বামী স্ত্রী
জি জি জি, মাশাআল্লাহ। সাদিকুল মৌলভী সাহেব ব্র্যাকেটে রাজু, ওই ইমোর থেকে এক হাজার টাকা স্বামী স্ত্রী মিলে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও।
স্বামী স্ত্রী সুখদেবপুর থেকে আমিরুল হাজার টাকা ফোন পে দিয়ে দিচ্ছে।
সুখদেবপুর থেকে আমিরুল হাজার টাকা ফোন পে দিয়েছে।
তারপরে বিদেশে আছে তরিকুল, বাংলাদেশে একটা আর একটা আছে সুখদেবপুরে, ওরা হাজার টাকা।
বিদেশে আছে তরিকুল, বাংলাদেশের একটা ছেলে সুখদেবপুরে হাজার টাকা। পারবেন কোন আল্লাহর বান্দা এসাদুলকে টপিয়ে একশো টাকা দিতে? একশো পাঁচ চার হয়ে যাবে। দেখি ছুটে আসেন, এখানে জেদ করেন, মারামারিতে জেদ করিয়েন না, জমি দখল করতে আর এক টাকাতে উস্কা উস্কি করে জেদ করতে হবে। কে মুখে দেবে দেখে আখেরি সুযোগ হারা হ্যাঁ রাগ ভাই না, এই জায়গাতে রাগ করেন। মাশাআল্লাহ, আমার দুলা ভাই রফিকুল ইসলাম সাহেব বাপ মার জন্য, পরিবারের জন্য আল্লাহ দিয়েছে কত? এক হাজার টাকা। এক আমার রহিম ইয়া দাল জালাল ওয়াল ইকরাম। আলহামদুলিল্লাহ, মাবুদ জীবনের পথ উন্নত করে দাও, ইয়া রাব্বুল আলামিন জীবনের পথ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মাশাআল্লাহ। টোটাল কত? তিন হাজার টাকা। আল্লাহ আমিরুল তোমার বান্দা এসাদুলের ছোট ভাই আমিরুল বাপ মার জন্য, পরিবারের জন্য, আল্লাহ পৃথিবীর মানুষের জন্য তিন হাজার টাকা দিয়েছে। দুই হাজার নগদ আর এক হাজার বাকি। এই আমিরুল, বাপের নাম হাজি আব্দুল কাইয়ুম। মাশাআল্লাহ, হে রব্বুল আলামিন, যোগ্যতা প্রমাণ আছে, যোগ্যতা প্রমাণ আছে। হাজী সাহেবের একটা মান নাম দাম ছিল, মাবুদ তাদের ছেলেরা আজকে ভালোবাসায় টিকে রেখেছে। এ আল্লাহ, শখে কেউ দান করে না, তোমার ভয়ে দান করে। যে ছেলে পঁচিশ হাজার টাকা দান করে, যে ছেলে তিন হাজার টাকা দান করে, মাবুদ তাদের কামাইতে বরকত, রুজিতে বরকত, সংসারে সুখ দিয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেউ কি আছে পঁচিশ হাজার একশো টাকা দিতে পারবে? তো দশ টাকা, পঁচিশ হাজার দশ টাকা কেউ পঁচিশ দশ টাকা দশ, এটা কি দিয়েছে?
নাম বলবেন হাজি সাহেব
হাজী সাহেব সুখদেবপুরে দু হাজার টাকা। আমার কুড়ি কিলো ধান, এই এক হাজার টাকা বাকি। এনার নাম কি জি?
শরীফ মিয়া।
শরীফ মিয়া, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এক হাজার টাকা দিয়েছে আর কুড়ি কিলো ধান দিয়েছে। বাপ, আপনারা বসে থাকিয়েন না, বক্তারা বসে আছে। আমাকে বিদায় দিলে ফকির বহারকে ছাড়তে পারলে আপনারা বাঁচবেন। জি মাশাআল্লাহ। কই দিছে দানগুলো আমার দাদা? এই মুখলেসু মুখলেসু মাশাআল্লাহ। দান দেখেন ছুটে এসে পাঁচশো টাকা দিয়েছে। কষ্টের টাকা আল্লাহ তোমাকে পাঁচশো টাকা দিয়েছে, তুমি পাঁচ লাখ বলে কবুল করে নাও, ভান্ডারে তোমার খালি নাই। দেখেন আলহামদুলিল্লাহ, আমার নাজুম আমার তিন ছেলে তিন ভাই ভালো ভালো দান করে। সে আমার আল্লাহ ভাই এক হাজার টাকা দিয়েছে। লিল্লাহ শেষ নাই। আফজাল দিয়ে পাঁচ হাজার, আর ওনার বাপ ফজলুর রহমান দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ কবুল করে নাও। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। জি আব্দুল হক পাঁচশো টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কে বলছেন? ওয়ালাইকুম সালাম। বলেন তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, গুহেরঘাট থেকে বাবু। হ্যাঁ বলো ভাই, চিনে গেছি। আর তুমি তোমার আপনার নামটা কত? তাহলে নামটা মুজাম্মেলের হক, মুজাম্মেল হকের ছেলে বাবু আমার বিহাই তিন হাজার টাকা দিয়েছে গুইডানা থেকে। বাবু, বাপের নাম মুজাম্মেল, গুইডানা বাড়ি, ফোন পেতে নাম্বারটা দেবেন বান্দা, মাশাআল্লাহ এক্ষুনি দিয়ে দেবে। হে রব্বুল আলামিন, এই একটা ছেলে প্রত্যেক জায়গায় বাবুকে দান করতে দেখে যায়। বাবু তো আমার মুখস্থ কিছু লোক আছে, তার ভিতরে বাবু তোমার বান্দা আল্লাহ মুজাম্মেল হকের ছেলে তিন হাজার টাকা দাচ্ছে। কোথা থেকে? মেয়েদের কাছ থেকে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দেখেন আমাদের এখন এই মেয়েগুলো আল্লাহকে খুশি করার জন্য নিজের কানের রাখে সব বাদ দিয়েছে, আর কোন মেয়ে টাকা জমা করে ভান্ডারে টাকা জমা করে নাকের কিনতে যাচ্ছে। ও মা, নাকের কেনা বন্ধ করো, ভান্ডারে টাকা না দয়া করেছে পাঁচটা করে মাদ্রাসা জমা করো, মাদ্রাসাকে ইউনিভার্সিটি তৈরি করবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি দয়া করে। একটা নাকের দিয়েছে, কে দিয়েছে বাবু? রমজানের ছেলে ফারুক, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওই আমার রমজান দাদা ছেলে, বলেন। জি সালাম। তোতা, এ মালিক মাস্টার মামার ছেলে, মাশাআল্লাহ, নওগাঁ থেকে তোতা আমার ছেলে। জি তুমি যদি থাকো, আল্লাহ পাঁচ হাজার লোকের ধাড়ি কিনেছে।
তোমার বড় ভাই মোস্তাক এই বাবুপাড়া থেকে মা এই ইয়ং ছেলেরা তারা তোমাকে এত ভয় করে। মাশাআল্লাহ। হবিবুর রহমান এক হাজার টাকা আর তসলিম মিয়া এক হাজার টাকা। ও আগে দিয়েছে তুমি এক হাজার টাকা, আর বেটা হবিবুর রহমান দেশে চাকরি করে না, হ্যাঁ মামুকে একটু বেশি দিবে না জি, বিহারে চাকরি করছে আলহামদুলিল্লাহ। হবিবুর রহমান দু হাজার টাকা দিয়েছে। মাশাআল্লাহ। এমজুল বড় নইমুদ্দিনের ছেলে ইমরুল, এমজুল এমজুল মাশাআল্লাহ। আলামুল সাহেব জামাই, হ্যাঁ ঠিক আছে, এমজুল দু হাজার টাকা দিতে বাপ মার জন্য। জি আমার মামু যিনি নগদ দিয়েছে দেখে দিবার, বাকি দিয়ে পঁচিশ হাজার একশো দিয়েছে না, তুমি সমানকে দাও একশো টাকা দাও, একশো টাকা দাও, তুমি একশো টাকা, পঁচিশ হাজার একশো, পঁচিশ হাজার একশো। লিল্লাহি তাকবীর। এ ফারুক মামু ভোটার বেড়ে গেল জি মামু, এ সাধুর মধ্যে আল্লাহ আল্লাহ তোমার দরবারে সব পাগলের খেলা আছে, হাজার হাজার ইমানদারের জমাইছ মেলা, আল্লাহ তোমার দরবারে সব ইমানের খেলা। উকিলা কেজি মজ্জেন মাশাআল্লাহ মিম্বার মজ্জেন দাদা বলো তো। ওয়ালাইকুম আসসালাম। দান লিব না ঘুরিয়ে দেবো মজ্জেন দাদা হাজার টাকা মেম্বার সাহেব, এটা দান হয়? আল্লাহ এত সম্মান দিয়েছে, আর এত সম্মানের ওয়াজ শুরু করেছি, আল্লাহ তাকে চাইবে সে সম্মান পাবে। মজ্জেন দা এ সাধু দাদা দিয়েছে তিরিশ হাজার, তোমাকে দিতে হবে পঁয়ত্রিশ হাজার। মেম্বার সাহেবের কামাই নাই তো দোয়া করবার মানুষ এক মন ধান।